দিন যতই এগোচ্ছে ততই পাল্লা দিয়ে বাড়ছে বিভিন্ন সাইবার অপরাধ। অতি সম্প্রতি দিল্লিতে গ্রেপ্তার হয়েছে তিন অভিযুক্ত। তাদের বিরুদ্ধে অভিযোগ, ATM মেশিনে কারচুপি করে সাধারণ গ্রাহকদের ফ্যাসাদে ফেলে তাদের টাকা আত্মসাৎ করা। এহেন পরিস্থিতিতে বাড়ছে আতঙ্ক। জালিয়াতরা ATM মেশিন থেকে কার্ড রিডার বের করে রাখছে। এর ফলে গ্রাহকরা টাকা তুলতে গিয়ে কার্ড ঢোকালেই তা ভেতরে আটকে যায়। সেই সময় সেখানে বন্ধু সেজে হাজির হয় জালিয়াতরা। পিন নম্বর দিয়ে এন্টার বোতাম টিপতে বলে, জানায় এতেই সমস্যার সমাধান হবে। কিন্তু ফাঁদে একবার পা দিলেই সর্বনাশ। স্বাভাবিকভাবেই পিন দেওয়ার পরও সমস্যার সমাধান হবে না। আর এরপর সেই জালিয়াত পরামর্শ দেবে সংশ্লিষ্ট ব্যাংককে বিষয়টি নিয়ে অভিযোগ জানাতে। আর একবার সেই ব্যক্তি কাউন্টার ছাড়লেই জালিয়াতরা সেই কার্ড ব্যবহার করে মেশিন থেকে টাকা তুলে নেবে। তাই এটিএমে টাকা তুলতে গিয়ে সতর্ক থাকুন। ব্যবহারের আগে খুঁটিয়ে দেখুন ক্ষতি করার কোনো চিহ্ন আছে কিনা, কোনো অংশ আলগা বা ক্ষতিগ্রস্ত বলে মনে হচ্ছে কিংবা কোনো অতিরিক্ত তার বা যন্ত্র লাগানো রয়েছে সেটা দেখে নিন। এটিএমের পিন দেওয়ার সময় হাতে কিপ্যাড ঢেকে নম্বর দিন। এর ফলে কোনো লুকোনো ক্যামেরার পক্ষে আপনার পিন দেখে ফেলা সম্ভব হবে না। সম্ভব হলে কেবল নিরাপত্তা কর্মী রয়েছে কিংবা ব্যাংকের ভেতরে অবস্থিত ATM কাউন্টার থেকে টাকা তুলুন। নিজের ব্যাংক স্টেটমেন্ট নিয়মিত চেক করুন। কোনো ধরনের লেনদেন নিয়ে সন্দেহ হলে দ্রুত সতর্ক হন। SMS alert অবশ্যই অন রাখুন, তাহলে সহজেই প্রতারণার বিষয়টি ধরতে পারবেন।